হ্যালো ফ্রেন্ডস, আমি বৈশালী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ নিয়ে ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকে andaman সিরিজের সেকেন্ড পর্বটা শুরু করা যাক। তো প্রথম পর্বে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার ফার্স্ট টাইম ফ্লাইট জার্নি আর ফ্লাইটে কী কী রুলস ফলো করতে হয় সেই বিষয়ে নানা রকম তথ্য। তো আশা করছি সেই ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যারা যারা দেখোনি তারা তারা দেখে নিতে পারো, কারণ সেই ভিডিওটা দেখলে ফার্স্ট টাইমে যারা যারা ফ্লাইটে জার্নি করতে ভয় পাও, না আমার মতন যারা ভয় পাও, তারা সেখান থেকে অনেক কিছুই তথ্য পেতে পারবে। আর কোনো রকম কোনো অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি যতটা জানি তোমাদের সেটা বলে হেল্প করতে পারি। তো প্রথম দিনে আমাদের প্ল্যান ছিল যে সেলুলার জেলটাকে ভালো করে ঘোরা, তার সাথে তারপরে corbyn's cove বিচের সানসেট দেখা এবং লাইট অ্যান্ড সাউন্ড শো দেখা। তো লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের অনলাইন টিকিট আমরা আগে থেকেই কেটে নিয়েছিলাম। চলো,
তো আমরা এখন পৌঁছে গেছি সেলুলার জেলের সামনে। তো টিকিটটা থার্টি রুপিস করে, এখনো কাটা হয়নি, আমরা যাচ্ছি সেলুলার জেলের সামনে। এবার সেলুলার জেলে কি কি আছে না আছে সে ডিটেলসও জানাবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো, আশা করছি অনেক কিছু দেখতে পারবে। তো আজকে আমাদের andaman এর ফার্স্ট ডে, তো শুরুই হচ্ছে এই জেল থেকে। তো চলো দেখতে থাকো আমরা ফার্স্ট দিনে কি কি করি।
তো cellular Jail সম্পূর্ণ ভালোভাবে দেখার জন্য হাতে অনেকটা সময় তোমাদের রাখতে হবে। তো আমরা হাতে চার ঘন্টার বেশি সময় রেখেছিলাম যাতে আমরা এই জায়গাটাকে খুব ভালো মতো এক্সপ্লোর করতে পারি এবং খুঁটিয়ে খুব ভালো মতো যেন সেই জায়গাটাকে দেখতে পারি। তো সেই সময় নিয়ে অনেকটা মানে রেস্ট নিয়ে নিয়ে আস্তে আস্তে পুরো জিনিসটাকে ঘুরে দেখতে চেয়েছিলাম এবং ভালো মতো ঘুরেছিলাম। তো চলো তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করা যাক আর সেলুলার জেলের ব্যাপারে জানা যাক নানা রকম ঐতিহাসিক তথ্য।
তো তিরিশ টাকা কেটে আমি সেলুলার জেলের ভেতরে ঢুকে গেছি। জেলে কি কি আছে ডিটেলস তো শেয়ার করবো। তো ওদিকে দেখতে পাচ্ছ লাইট অ্যান্ড সাউন্ডের জন্য চেয়ার একদম ভালো মতো রাখা রয়েছে, কি সুন্দরভাবে সাজানো। তো লাইট অ্যান্ড সাউন্ড শো তো দেখবো, আর সেটা তো শেয়ার করবোই। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, স্বতন্ত্র জোট, যেটা বলা হয় নাকি সেটা কখনো নেবে না, তো সেটা দেখো এখনো জ্বলছে। তো ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। তো কথায় আছে নাকি এটা কখনোই নেবে না, সবসময় নাকি জ্বলে। যাই হোক, এর ভেতরে আর কি কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ জেলের গেটটা ঠিক কতটা ছোট, তো এতটাই ছোট। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে হচ্ছে মাত্র এইটুকু জায়গা, শুধু ওইটুকু শ্বাস নেওয়ার মতন জায়গা, আর এতটাই ছোট ঘরটা। আর বাইরে থেকে লক করে দিলে ভেতর থেকে কিন্তু খোলার কোনো রকম কোনো সিস্টেম নেই। আর গেটটা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে ছোট। তো এখানে তোমাদের লক সিস্টেম বললাম না, বাইরে থেকে একবার লক করলে ভেতরে কোনো খোলার সিস্টেম নেই। এই লকটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে এখান দিয়ে লক করতে হয়। অ্যান্ড then এইভাবে ঢোকালাম, দাঁড়াও এক সেকেন্ড।
ঠিক পজিশন নিয়ে নিয়ে নিলাম। তো দেন এইভাবে লকটাকে করে দেখতে পাচ্ছ এদিক দিয়ে বেরোনো যাচ্ছে। তো এইভাবে লক করে দেওয়া যেত যাতে বাইরে থেকে কোনোভাবেই চেষ্টা করলে যেন এই জেলের কোনোভাবে মানে খোলা না যায়, তাই জন্য এত কঠোরভাবে রাখা হতো। যাই হোক, প্রচণ্ড পরিমাণে জেলগুলো ছোট। চলো আরো দেখা যাক। তো শচীন্দ্রনাথ সান্যাল বলে কেউ যে এখানে থাকতেন, তার ছবি এখানে রয়েছে। তো ঘরগুলো তো বললাম সত্যি খুবই ছোট। যাই হোক চলো দেখা যাক আর কি। দেখতে পাচ্ছ এখানে প্রচুর কক্ষ, সব ছোট ছোট সাইজেরই। আর লকটা কিন্তু দেখতে দেখালাম তোমাদেরকে যে এই লকটা বাইরে থেকে এরকম করে সিস্টেমে করা রয়েছে। যাই হোক মানে অনেক ছোট ছোট বহু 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 কক্ষ এখানে কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছ এই হলাম তিনতলায় চলে এসেছি আমরা। তো চারদিকে এত জেল, এত কক্ষ রয়েছে। এবার সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু এক একটা কক্ষ, মানে পুরো জায়গাটাই এভাবে কক্ষেই ভরা। অ্যান্ড মানে এবার যাচ্ছি আমরা বীর সাভারকারের মানে জেলে, মানে যে কক্ষটায় ছিলেন তিনি সেইখানে। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। যেমন এখানে দেখিয়েছিলাম যে তোমাদের এই ছিটকিনিটা মানে লকটা এখানে ছিল, আর তার পাশে আরেকটা গর্ত ছিল যেখান থেকে খাবার দেওয়া হতো। দেখতে পাচ্ছ এই গর্তটা দিয়ে খাবার দেওয়া হতো, আর এটা হচ্ছে লকটা সেটা। তারপর প্রচুর কক্ষ, কিন্তু এখানে একটা guide তোমরা সব ইয়ে করতে পারো, guide তোমরা নিতে পারো, কারণ এখানে কোথায় গিয়ে ছিলেন তারা ডিটেলসে বলতে পারছে। তাছাড়া সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যে তার তো কোনো আইডিয়া নেই, বাট তারা অনেকটা আইডিয়া দিতে পারছেন। তাছাড়া অনেক স্পেশালি কক্ষ মানে তিনতলা মানে ভরে ভরে এক একটা সাইজ দেখতে পাচ্ছ কত ছোট, তার মধ্যে কত যে কক্ষ রয়েছে মানে দেখবার মতো। মানে রীতিমতন আমি এতক্ষণ ধরে গিয়ে প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি, তারপর একটু রেস্ট নিয়ে আবার যাচ্ছি। চলো দেখা যাক।
তো একদম শেষে তোমাদের সাথে যে যে কক্ষটা শেয়ার করবো সেটা হচ্ছে বীর সাভারকারের কক্ষ। তো বীর সাভারকার তো নিশ্চয়ই সবাই চেনো, আর এখানকার andaman এয়ারপোর্টের নামও বীর সাভারকার এয়ারপোর্ট। তো চলো তোমাদের সেই কক্ষটা দেখিয়ে দেওয়া যাক। যেটা হচ্ছে তিনতলা একদম লাস্ট কক্ষ, মানে বলতে গেলে সেলুলার জেলের সব লাস্ট যে কক্ষটা দেখে আমাদের দেখা শেষ হবে, তো সেটা হলো এই বীর সাভারকারের কক্ষটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো। তো তারপর বীর সাভারকারের সেই কক্ষটা দেখার পর তোমরা একটা সিঁড়ি দেখতে পাবে, যেটা একটু বেশ খাড়া খাড়া টাইপের সিঁড়ি। তো অনেকেই দেখছিলাম সেখানে উঠছিল, তো আমরাও আবেগপ্রবণভাবে সেখানে উঠে নিলাম। তো সেখান থেকে যে সুন্দর ভিউটা দেখা যাচ্ছে সেটা জাস্ট অসাধারণ। তো তোমরা যখন দেখবে তখন এই জায়গাটা একবার মানে উঠতে মানে এই জায়গাটা কিন্তু কোনোভাবে মিস করো না, কারণ এতটাই সুন্দর জায়গাটা ছিল। তো ভেবেছিলাম যে কেমন সিঁড়িটা একটু মানে সিঁড়িটা একটু সাবধানে উঠতে হবে, যেহেতু সিঁড়িটা খাড়া খাড়া, তো অনেকটা সাবধানে উপরে উঠতে হবে। বাট সেখান থেকে যে তোমরা ভিউটা পাবে সেটা জাস্ট এক কথায় অসাধারণ। তো তোমরা এখানে বসে অনেকটা সময়ও কাটাতে পারো।
তো অনেকেই দেখছিলাম এখানে উঠছিল না, অনেকেই উঠছিল, বাট জায়গাটা কিন্তু এক কথা আমার দারুণ লেগেছিলো। তাই ভাবলাম আমার যখন এই জায়গাটা খুব সুন্দর লেগেছে তোমাদের সাথে সেটা শেয়ার করা যাক, এবং তোমরাও কিন্তু এই জায়গাটা আসতে পারো এবং এই জায়গাটাতে কিছুটা সময় কাটাতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালোই লাগবে। তো সেলুলার জেলের টাইমিং ছিল নটা থেকে বারোটা আর দুটো থেকে পাঁচটা। আর অনলাইনে তোমরা লাইট অ্যান্ড সাউন্ডের শোয়ের টিকিট কাটতে পারবে, তো সেটা আলাদা করে স্লট তোমাদের আগে থেকেই বুক করতে হবে। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য কোনো রকম কোনো অফলাইনের ব্যবস্থা নেই, সেটা তোমাকে অনলাইনে কাটতে হবে। তো সেই ডিটেলস ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো যদি তোমাদের প্রয়োজন হয়। তো
এই সেই ফাঁসির ঘর। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি আছে কি না আছে। এই হলো সেই ফাঁসির জায়গাটা, একসাথে তিনজনকে ফাঁসি দেওয়া যেত।
ওই দেখুন এই গেটে রয়েছে, দিয়ে একটু টেনে দিত কালো।
সেই জায়গাটা এই ফাঁসি হবার পর যেখানে সে বডিগুলো পড়তো, চলো তোমায় দেখাই। এই সেই জায়গাটা। তো এটা হচ্ছে সেই ঘরটা যেখানে ওদের কাজ করানো হতো। তো আলিপুর জেলেও তোমরা নিশ্চয়ই এটা দেখেছো। তো যাই হোক, চলো দেখা যাক। অয়েল মিল, তো দেখতেই পাচ্ছ ওদের কিভাবে শাস্তি দেওয়া হতো। এই দেখো, এই হচ্ছে সেই ইয়ে,
মানে কত রকম ভাবে বেঁধে রাখ। পানিশমেন্ট ড্রেস হচ্ছে এইটা,
কত রকম ভাবে তাদেরকে বেঁধে রাখা হতো, জাস্ট দেখো।
পানিশমেন্ট ড্রেস এইটা, এটা কিরকম পানিশমেন্ট।
আর এটা হচ্ছে পানিশমেন্ট ড্রেস, বস্তা দিয়ে বানানো,
এটা হচ্ছে চেন ফেটার্স, মানে পুরো শরীরটাকে চেন দিয়ে বাঁধা।
এইটা কি এটা কাপড় জামা বস্তা।
পুরো শরীরটাকে চেন দিয়ে বাঁধা।
এটা হচ্ছে বার ফেটার্স, মানে বার মতো, চেন না, বার মতো দিয়ে বাঁধা।
আর এটা
এটা হচ্ছে ক্রস বার ফেটার্স, এখানে শুধু দুটো পায়ে আলাদা করা আছে, মানে ক্রস বার মানে দুটো পাকেও তার মাঝখানে একটা লাঠি দিয়ে ধরে রেখেছে।
তো cellular Jail মোটামুটি দেখা সব কমপ্লিট করলাম। এবার cellular Jail থেকে বেরোবো। তো চলো দেখতে থাকো, এবার নেক্সট কোথায় যাই সেটা তোমাদের নেক্সট জায়গায় গিয়ে পড়ছি। তো এখন আমি corbyn's cove beach এ চলে এসেছি। তো জলের কালারটা জাস্ট অসাধারণ, ব্লু আর গ্রিনের যে জলের কালারটা হয় সত্যি, মানে যেটা আমি নর্মালি দেখেছি তো সেরকমই।
তো অসাধারণ জলের জায়গাটা। তো এখন আমরা সার্চ করছি যে এখানে কোনো রকম কোনো মানে স্নান মানে চান ফান করা যাবে কিনা বা চেঞ্জিং রুমটা ঠিক কোথায়, সেটা এখন আমরা দেখছি, সেই মতনই আমরা তো করতে পারবো। বাট জায়গাটা দারুণ, এখানে তো ওয়াটার অ্যাক্টিভিটি মানে ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি তো কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। খুবই সুন্দর এই জায়গাটা, তোমরা কিন্তু এখানে এলে এই জায়গাটা একদমই মিস করো না। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই চান করছে। তো এখানে চেঞ্জিং রুমে চেঞ্জ করার পর তোমরা করবিন কোভ বিচে চান করতে পারো আরামসে, কোনো রকম কোনো রেস্ট্রিকশন কিছুই নেই। তো খুবই ভালো, দেখো দেখতেই পাচ্ছ সবাই খুবই অনেকেই মানে ভিড়টা খুব একটা বেশি না, শান্ত শিষ্ট নিরিবিলি, বেস্ট বলা যেতে পারে, ক্রাউডেড নয়, খুবই ভালো জায়গা।
তো চিড়িয়াটাপুর মতো এটাও করবিন কোভ বিচও খুব শান্ত নিরিবিলি খুব সুন্দর একটা বিচ বলা যেতে পারে। তো এখানে আমি স্পেশালি সানসেট দেখার জন্য এসেছিলাম। তো এখানে তোমরা চান করতে পারো, এখানে চেঞ্জিং রুমও তোমরা পেয়ে যাবে। কিন্তু সানসেটটা আহামরি কিছু দেখার মতো তেমন আমি পাইনি। তো এরকম আরও ভালো সানসেট তোমরা andaman এ অনেক বিচেই দেখতে পাবে। তাছাড়া এখানে ওয়াটার স্পোর্টস যে অ্যাক্টিভিটি যেগুলো হয় সেগুলো অনেক কম খরচায় তোমরা এখানে করতে পারো, এটা একটা ভালো ব্যাপার ছিল। তো করবিন কোভ বিচের সানসেট দেখার পর আমরা চলে গেছিলাম আবার সেলুলার জেলে, সেখানে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। তো সেখানে সাড়ে সাতটার স্লট আগে থেকেই বুকিং করাই ছিল। তো এখানে খুব সুন্দরভাবে বলতে গেলে সাজানো ছিল, মানে খুব সুন্দর লাইটিং হচ্ছিলো। কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শোয়েতে কোনো রকম কোনো ফটোগ্রাফি অ্যালাউড না থাকার জন্য তোমাদের সাথে আমি সেই মুহূর্তে কিছু শেয়ার করতে পারলাম না। কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শোটা জাস্ট ছিল অসাধারণ। তো তোমরা সেলুলার Jail দেখতে যখন যাবে এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিন্তু একদমই মিস করো না, কারণ অসাধারণ সুন্দর ছিল এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা। চলো আজকের মতো এইটুকু। আশা করছি andaman সিরিজের দ্বিতীয় পর্ব তোমাদের খুব ভালো লেগেছে। যদি দ্বিতীয় পর্ব ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে আমি সাহায্য করব। আর খুব শিগগিরই আমি তৃতীয় পর্ব নিয়ে আসছি, তো সেখানেও তোমরা অনেক রকম ডিটেলস জানতে পারবে। আর আমার এই সিরিজগুলোর প্রত্যেকটা পর্ব দেখলে আমি তোমাদের এটা গ্যারেন্টি দিতে পারি, কোনো রকম কোনো travel এজেন্সি ছাড়াই নিজেরাই খুবই কম খরচে তোমরা andaman খুব ভালোভাবে ঘুরতে পারবে। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।